হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে নিজেই ট্রেনের ticket কাটবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর ডিসপ্লেতে দেখানো লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকমের একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। সেখান থেকে এগ্রি অপশনটি ক্লিক করুন। তারপর রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করে প্রথমে আপনার সচল ফোন নাম্বারটি দিতে হবে সঠিকভাবে। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনার এনআইডি নাম্বারটি নির্ভুলভাবে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখটি সঠিকভাবে লিখতে হবে। তারপর I am not a robot এই বক্সটিতে চেক দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। এখন আপনার একটি সচল ইমেল আইডি দিতে হবে এবং আপনার পোস্ট কোড লিখতে হবে। আপনার এনআইডি কার্ডে যেভাবে আপনার ঠিকানাটি লেখা আছে সম্পূর্ণ ঠিকানাটি লিখতে হবে। সম্পূর্ণ ঠিকানাটি লেখার পর আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে অ্যাকাউন্ট সুরক্ষার স্বার্থে। দুটো বক্সেই সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপর কমপ্লিট রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে 6 সংখ্যার একটি কোড নাম্বার যাবে। সেই কোড নাম্বারটি সঠিকভাবে লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। ব্যাস, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রেনের টিকিটটি কাটতে পারবেন। ট্রেনের ticket কাটার জন্য ফ্রম অপশন থেকে আপনি যেই স্থান থেকে যাত্রা শুরু করতে চাচ্ছেন সেই স্টেশনের নামটি সিলেক্ট করবেন। তারপর টু অপশনে যে স্টেশনে গিয়ে নামতে চাচ্ছেন সেই স্টেশনের নামটি সিলেক্ট করবেন। তারপর জার্নি অফ ডেটে থেকে আপনি যেই তারিখে যাত্রা করতে চাচ্ছেন তারিখটি সিলেক্ট করবেন। তারপর চুজ ক্লাস থেকে যেই ক্যাটাগরি ticket কাটতে চাচ্ছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। সিলেক্ট করে সার্চ Train এই অপশনে ক্লিক করবেন। আপনার যাত্রার তারিখে এই রুটে যে ট্রেনগুলো চলাচল করবে সেই ট্রেনের একটি তালিকা চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন কোন ট্রেনে কতগুলো সিট খালি আছে। তারপর আপনার পছন্দের ট্রেনের অপশনে বুকিং নাও এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি বগি সিলেক্ট করতে হবে। বগি সিলেক্ট করার পর আপনার সিট সিলেক্ট করতে হবে। সিট সিলেক্ট করা হয়ে গেলে পাশেই দেখতে পাবেন কন্টিনিউ পারচেস এই অপশন আছে। কন্টিনিউ পারচেস এই অপশনে ক্লিক করার পর আপনার ফোনে একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে। সেই 4 সংখ্যার কোড নাম্বারটি এখানে লিখে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। এখন আপনার বিস্তারিত তথ্য এবং আপনার টিকিটের মূল্য কত টাকা সেটা দেখাবে। টিকিটের মূল্য পরিশোধ করার জন্য আপনার পছন্দের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। তারপর প্রসিড টু পেমেন্ট এই অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার মোবাইল ব্যাংকিং এর অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখতে হবে সঠিকভাবে। লেখার পর কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে লিখে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর পিন নাম্বারটি সঠিকভাবে লিখে কনফার্ম অপশনে ক্লিক করলেই আপনার ticket কাটা কমপ্লিট হয়ে যাবে। প্রিন্ট your ticket নাও এই অপশনে ক্লিক করে আপনার টিকিটটি প্রিন্ট করে নিলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এমনই আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।